সবাই বলে, যার কেউ নেই তার পাশে থাকেন। ভোর 4টে বাজে, বেনারসের ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন। হালকা কুয়াশা আর অচেনা মুখের ভিড়ে স্টেশন ধীরে ধীরে জেগে উঠছিল। কিন্তু সেই প্ল্যাটফর্ম নম্বর 4-এর একটি বেঞ্চে তন্নি নামের এক তরুণী তার 2 বছরের ছেলে পরীক্ষিতকে কোলে নিয়ে চুপচাপ বসেছিল। সে কাউকে ডাকছিল না, কারো কাছে সাহায্যও চাইছিল না। তার চোখে ছিল জল, মুখ ছিল বিষণ্ণ, আর মনটা যেন ভেতরে ভেতরে এক ঝড়ের তাণ্ডবে অস্থির। প্রতিটি ট্রেনের ইঞ্জিনের শব্দে সে চমকে উঠত, যেন মনের ভেতর জেগে ওঠা আশাকে আবার মাটিতে ছুঁড়ে ফেলছিল। তার ছোট ছেলে পরীক্ষিত কখনো পাপড়ওয়ালার দিকে দেখছিল, আবার কখনো বিস্কিটওয়ালার দিকে হাত বাড়াচ্ছিল। তন্নি তার হাত ধরে শুধু ভালোবাসার সাথে বলছিল, না বাবা, এটা নিতে হবে না। তার কণ্ঠে মমতা ছিল, কিন্তু চোখে ছিল সেই অসহায়তা যা একজন মা তার ক্ষুধার্ত সন্তানকে দেখেও কিছু করতে না পারার জন্য অনুভব করে। সেই বেঞ্চ থেকে কিছুটা দূরে বসেছিল 28 বছর বয়সী অংশ, একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার যে দিল্লিতে চাকরি করে এবং উৎসব শেষে বাড়ি ফিরছিল। সে ভোর থেকেই তন্নিকে দেখছিল, সেই হলুদ শাল পরা তরুণী যে ছেলাকে বুকে জড়িয়ে বসে আছে। প্রতিবার ট্রেন থামলে সে উঠে দাঁড়াত আর ভিড় দেখে আবার ফিরে আসত। অংশের মনে কেবল একটাই প্রশ্ন ঘুরছিল, কে এই তরুণী যে এত কষ্টে থেকেও একা এবং এত সাহসী? যখন পরীক্ষিত তৃতীয়বার পাপড়ের দিকে ইশারা করল, তখন অংশ আর থাকতে পারল না। সে উঠে পাপড়ওয়ালার কাছ থেকে একটা প্যাকেট নিল এবং তন্নির সামনে এসে বলল, নাও ছোট্ট বন্ধু, একটু খেয়ে নাও। তন্নি চমকে তাকাল। তার চোখে প্রশ্ন ছিল, রাগ নয়, বরং আত্মসম্মান ফুটে উঠেছিল। আপনি এটা কেন নিলেন? ও শুধু এমনি হাত বাড়ায়, ওর পেট ভরা, সে শান্ত কিন্তু ক্লান্ত স্বরে বলল। আরে কোনো ব্যাপার না, বাচ্চার মন, একটু খেলে কি হবে, অংশ হেসে উত্তর দিল। তন্নি কিছু বলল না, শুধু তার ছেলের দিকে তাকাল যে পাপড় খেতে গিয়ে সেদিন প্রথমবার হাসছিল। সেই মুহূর্তেই অংশ বুঝতে পারল, এটা শুধু খিদে নয়, এটা সেই নিষ্পাপ হাসি যা হয়তো অনেক দিন পর তার মুখে এসেছে। কিছুক্ষণ পর অংশ কাছে এসে ধীরে ধীরে জিজ্ঞেস করল, আপনি কোথায় যেতে চান? ভোর থেকে আপনাকে এখানেই বসে থাকতে দেখছি, কোনো সমস্যা হয়েছে কি? তন্নি প্রথমে একটু ইতস্তত করল, তারপর বলল, আমার দিল্লি যেতে হবে। আমার কাছে সাধারণ টিকিট আছে, কিন্তু প্রতিটি ট্রেনে এত ভিড় যে বাচ্চাকে নিয়ে ওঠার সাহস হচ্ছে না। আমি শুধু ভাবছিলাম যে যদি কম ভিড়ের কোনো ট্রেন পাওয়া যায়। আরে তাহলে আপনি চিন্তা করছেন কেন? আমিও দিল্লি যাচ্ছি, আমার কাছে এসি কোচের টিকিট আছে আর আমার ক্যাবিনেও জায়গা আছে। চলুন আমার সাথে, আমি টিটিডির সাথে কথা বলবো, অংশ আন্তরিকভাবে বলল। তন্নি কয়েক মুহূর্ত চুপ করে থাকল, যেন জীবনে প্রথমবারের মতো কেউ তাকে ভরসার হাত বাড়িয়ে দিয়েছে। তারপর সে বলল, কিন্তু আমার কাছে তো শুধু সাধারণ টিকিট আছে, যদি টিটি কিছু বলে, আমার কাছে তো টাকাও নেই। আপনার সাহস আছে, আর সেটা অনেক বড় জিনিস। টিকিটের ব্যাপারটা আমি সামলে নেব, আপনি শুধু চলুন, অংশ বলল। সে ইতস্তত করল, কিন্তু তারপর মাথা নেড়ে সম্মতি দিল। হয়তো এখন তার কাছে আর কোনো উপায়ও ছিল না।
কিছুক্ষণ পর ট্রেন এলো। অংশ তন্বীর ছোট ব্যাগটা তুলল এবং তাকে সাথে নিয়ে এসি কোচে চলে গেল। প্রথমবারের মতো তন্বীর মনে হল কেউ যেন তার কাঁধ থেকে শুধু ব্যাগের বোঝা নয়, মনের ভারটাও হালকা করে দিয়েছে।
ভেতরে ঢুকতেই ঠান্ডা হাওয়ার ঝাপটায় তন্বী কেঁপে উঠল। এখানে এত ঠান্ডা কেন? সে স্বাভাবিকভাবে জিজ্ঞেস করল। কারণ আপনি এখানে প্রথমবার এসেছেন, অংশ হেসে বলল এবং তাকে বসতে বলল। তন্বী তখনও ভয় পাচ্ছিল। যখনই টিটি এলো, অংশ ইশারায় তাকে ডাকল এবং কিছুটা দূরে নিয়ে গিয়ে কথা বলল। তন্বী শুধু দূর থেকে তাকিয়ে রইল, তার চোখে ভয় ছিল। কিন্তু কিছুক্ষণ পর টিটি হেসে চলে গেল। সব ঠিক আছে, এবার শুধু নিশ্চিন্তে বসুন, অংশ ফিরে এসে বলল। আর প্রথমবারের মতো তন্বীর চোখে স্বস্তির ঝলক দেখা গেল। সে বলল, আপনি এত কিছু কেন করলেন? কারণ আপনি একজন মানুষ, আর মানবতা আজও বেঁচে আছে। তার এই কথা তন্বীর মন ছুঁয়ে গেল। যাত্রা শুরু হলো, আর ট্রেনের জানালা দিয়ে বাইরের অন্ধকারের দিকে একদৃষ্টে তাকিয়ে থাকা তন্বী তখনও পুরোপুরি নিশ্চিন্ত হতে পারেনি। মনের ভেতরে তখনও একটা ভয় ছিল, হয়তো এই কারণে নয় যে কোনো ক্ষতি হবে, বরং এই জন্য যে সে এতদিন নিজেকে একা ভেবেছিল, আর এখন হঠাৎ একজন অচেনা মানুষ তার জন্য এত কিছু করছে, তার যত্ন নিচ্ছে, এটা বিশ্বাস করা তার জন্য সহজ ছিল না। কিছুক্ষণ নীরবতার পর অংশ ধীরে ধীরে বলল, যদি কিছু মনে না করেন তো একটা কথা জিজ্ঞেস করি? তন্বী তার দিকে তাকাল এবং কিছু না বলে মাথা নাড়ল। আপনি এত সকালে এই ছোট্ট বাচ্চাকে নিয়ে একা দিল্লি যাচ্ছেন কেন? কোনো সমস্যা হয়েছে কি? তন্বীর চোখে কয়েক মুহূর্তের জন্য জল এলো, কিন্তু হয়তো এখন তার মন কথা বলতে চাইছিল, নিজের কষ্টটা কারো সাথে ভাগ করে নিতে চাইছিল। ধীরে ধীরে সে বলতে শুরু করল, আমার বিয়ে হয়েছিল 2.5 বছর আগে। আমার স্বামীর নাম সুরেশ। তিনি একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করতেন। প্রথমে সব ঠিক ছিল, কিন্তু ধীরে ধীরে তার মদ্যপানের অভ্যাস বেরিয়ে এলো। টাকার অভাব, গালিগালাজ আর অনেক সময় তো হাতও তুলতেন। কয়েক মুহূর্তের জন্য তন্বী থামল, যেন সে কথা দিয়ে নয়, চোখ দিয়ে বোঝাচ্ছিল যে সে কতটা কষ্ট সহ্য করেছে। তারপর সে আবার বলল, যখন আমার ছেলে হলো, তিনি কয়েক সপ্তাহের জন্য ভালো হয়ে গিয়েছিলেন, কিন্তু একদিন হঠাৎ বাইক দুর্ঘটনায় তার মৃত্যু হয়, আর আমি একেবারে একা হয়ে গেলাম। আমার বাবার বাড়ির লোকজনও বলে দিল যে এখন তোর সম্পর্ক তোর শ্বশুর বাড়ির সাথে। আর শ্বশুরবাড়ির লোকজনও পরিষ্কার বলে দিল যে আমাদের ছেলের সাথে যে সম্পর্ক ছিল সেটাই সব ছিল, এখন তুই আমাদের কেউ না। অংশ চুপচাপ তার কথা শুনতে থাকল, কোনো বাধা না দিয়ে, কোনো প্রশ্ন না করে। তারপর তন্বী আরও বলল, এখন আমার না কোনো আশ্রয় আছে, না কোনো সহায়। একদিন গ্রামের একজন পরিচিত দিদি বলল যে সুরেশের কোম্পানিতে তার পিএফ এবং কিছু তহবিল জমা হতে পারে। শুধু সেই আশা নিয়ে আমি দিল্লি যাচ্ছি, এটাই আমার শেষ চেষ্টা। তন্বীর কণ্ঠস্বর এখন কাঁপছিল। সে তার ছেলের মাথায় হাত বুলিয়ে বলল, এই বাচ্চাটা আমার সব কিছু, আমি ওর জন্য সব কিছু করতে পারি। কিন্তু এখন সাহস জবাব দিচ্ছে। সে বলল, অংশ তার হাত বাড়িয়ে বলল, সাহস এখনও বাকি আছে, আর এখন আপনি একা নন। এই একটি বাক্য তন্বীকে কিছুক্ষণের জন্য শান্তি দিল। রাত এখন পুরোপুরি গভীর। বাইরে জানালার ওপারে শুধু কালো অন্ধকারে স্টেশনের আলো দ্রুত চলে যাচ্ছে, আর কেবিনের ভেতরে দুই অচেনা মানুষ এক অদৃশ্য বিশ্বাসে আবদ্ধ হচ্ছিল। অংশ তার ব্যাগ থেকে খাবার বের করল, ডাল, ভাত আর আলুর সবজি। একটু খেয়ে নিন, ক্ষুধার্ত পেটে সাহসও ক্লান্ত হয়ে যায়। তন্নি প্রথমে না করল, তারপর তার ছেলের দিকে তাকাল, যে এখন ক্লান্ত হয়ে তার কোলে চুপচাপ ঘুমিয়ে পড়েছে। তারপর সে ধীরে ধীরে বলল, ঠিক আছে, একটু রুটি দিন। দুজনে একসাথে বসে খেল। এটি কোনো দামি খাবার ছিল না, কিন্তু সেই সাধারণ খাবারে একটি অচেনা আপনত্ব ছিল, যেন সেই একটি থানা তাদের দুজনের মধ্যে থাকা একটি দেওয়াল ভেঙে দিয়েছে। রাতের শেষ প্রহরে দুজনে কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ল। আর যখন ভোর 4টে নয়াদিল্লি রেলওয়ে স্টেশন এলো, অংশ চুপচাপ পরীক্ষিতকে কোলে তুলে নিল এবং বলল, আসুন, চলুন, এবার জীবনের পরের যাত্রা। স্টেশনের ভিড় এখন বাড়তে শুরু করেছে, কিন্তু তন্নির মনে আবার সেই প্রশ্ন, এবার কোথায় যাব? এত সকালে এই বাচ্চাকে নিয়ে কোথায় থাকব? অংশ বলল, আপনি আমার ফ্ল্যাটে বিশ্রাম নিতে পারেন, আমি বাসের ঘরে থাকব, আর সকালে 10টায় আমরা কোম্পানিতেও যাব। তন্নি চুপ ছিল। সে জানত যে পরিস্থিতি তাকে অসহায় করে তুলেছে এবং এখন কাউকে বিশ্বাস করা ছাড়া তার কোনো উপায় নেই। সে মাথা নিচু করে শুধু এতটুকু বলল, ঠিক আছে। আর তারপর তারা দুজনে স্টেশন থেকে বেরিয়ে পড়ল এক নতুন সকালের দিকে, এক নতুন আশা নিয়ে। দিল্লির রাস্তা সেই সকালে কিছুটা শান্ত ছিল। চারদিকে হালকা রোদ ছড়িয়ে পড়ছিল, কিন্তু তন্নির মনে তখনও মেঘ জমেছিল। সে ট্যাক্সির জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল, কিন্তু তার মন অন্য কোথাও ছিল, যেন তার হৃদয়ে বারবার তার গ্রামের শূন্য ভিটেমাটির দিকে ফিরে তাকাচ্ছিল আর এগিয়ে যেতে ভয় পাচ্ছিল। অংশ তার মুখের অস্থিরতা অনুভব করতে পেরেছিল। আর যখন তারা ফ্ল্যাটে পৌঁছালো, অংশ দরজা খুলে বলল, আপনি এই ঘরে থাকুন, আর হ্যাঁ, চিন্তা করবেন না, আমি বাইরের ঘরে আছি, কোনো অসুবিধা হবে না। তন্নি ঘরটা দেখল, একটি সাধারণ দুই বেডরুমের ফ্ল্যাট, কিছুটা অগোছালো হলেও পরিষ্কার এবং নিরাপদ। আর এই শহরের অচেনা ভিড়ে যদি সবচেয়ে মূল্যবান কিছু থাকত, তা হল নিরাপদ বোধ করা। সে তার ছেলেকে বিছানায় শুইয়ে দিল, নিজেও এক কোণে বসে রইল, আর তারপর কখন যে ক্লান্তিতে ঘুমিয়ে পড়ল তা সে নিজেও জানে না। যখন তার চোখ খুলল, তখন ঘরের জানালা দিয়ে সূর্যের আলো এসে পড়েছে, আর পরীক্ষিত তখনও গভীর ঘুমে আচ্ছন্ন। তন্নি উঠে পড়ল, আর যেন তার মায়ের শেখানো অভ্যাস জেগে উঠল। সে সবার আগে তার চারদিকে ছড়িয়ে থাকা জিনিসপত্র গোছাতে শুরু করল। রান্নাঘরে বাসনপত্র রাখল, ঘরটা একটু ঠিক করল, আর যেমন যেমন ফ্ল্যাটটা গোছালো হলো, তন্নির মনটাও কিছুক্ষণের জন্য গোছালো হলো। অংশ যখন অফিসের জন্য তৈরি হয়ে বেরোল, তখন সে কিছুটা অবাক হল। আপনার বিশ্রাম নেওয়া উচিত ছিল, পরিষ্কার করার কি দরকার ছিল?
তন্নি ধীরে হেসে উত্তর দিল, আমি একজন নারী, আর যেখানে থাকি সেখানে নোংরা দেখতে পারি না, এটা আমার অভ্যাস। অংশ কিছু বলতে পারল না। তার হাসিতে যে আত্মসম্মান ছিল তা প্রতিটি কথাকে ছাপিয়ে গিয়েছিল। সে যেতে যেতে তন্নিকে বলল, আপনি আরামে থাকুন, দুপুরে ফিরব আর তারপর আমরা দুজনেই কোম্পানিতে যাব।
দুপুরে যখন অংশ ফিরে এলো, তন্মি তৈরি ছিল। সে তার ছেলেকে ভালো করে সাজিয়েছিল আর নিজেও একটি সাধারণ সালোয়ার কুর্তায় কপালে হালকা টিপ পরে যেন আবার বিশ্বের সামনে দাঁড়ানোর সাহস জড়ো করে নিয়েছে। তারা দুজনে অফিসে পৌঁছাল। একটি বড় কোম্পানির বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়ে তন্মি কিছুটা ভয় পেয়েছিল, কিন্তু অংশ তার হাত নয়, তার আত্মবিশ্বাস ধরে রেখেছিল। ভেতরে রিসেপশনে গিয়ে অংশ ম্যানেজার মিস্টার ঘোষের সাথে দেখা করিয়ে দিল। স্যার, ইনি সুরেশ কুমারের স্ত্রী, তার স্বামীর পিএফ দাবি করতে এসেছেন। ম্যানেজার তন্বিকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখল। সেই দৃষ্টিতে সহানুভূতি কম এবং সন্দেহ বেশি ছিল। দেখুন ম্যাডাম, আপনার স্বামীর অ্যাকাউন্ট আমাদের কাছে আছে, কিন্তু তাদের নমিনি আপনার শ্বশুর, তাই তিনিই কেবল দাবি করতে পারেন। তন্বীর মুখের রং উড়ে গেল। কিন্তু তিনি তো গ্রামে আছেন, আর তিনি তো আমাকে কখনো বলেননি যে তিনিই নমিনি। ম্যানেজার তার চেয়ারের দিকে ঝুঁকে বলল, আপনি নম্বরটা দিন, আমরা কালকের মধ্যে নিশ্চিত করে দেব। তন্বী নম্বর দিল, কিন্তু যখন সে বাইরে এলো তার মুখে একটা অস্থিরতা ফুটে উঠল। অংশ জিজ্ঞাসা করল, সব ঠিক আছে? তন্বী ধীরে ধীরে বলল, না। ম্যানেজারের চোখে কিছু অদ্ভুত ছিল, যেন তিনি অন্য কিছু ভাবছিলেন। অংশ বুঝতে পারল, কোনো ব্যাপার না, আমি তো আছি, যা হবে একসাথে দেখব। তারা আবার ফ্ল্যাটে ফিরে এলো, কিন্তু সেই রাতে তন্মি ঘুমাতে পারল না। আর সকালে যখন ফোন বাজল, মিস্টার ঘোষের কণ্ঠস্বর এলো, আপনার তহবিল আপনার শ্বশুর তুলে নিয়েছেন। তিনি পরের দিনই এসে সমস্ত দাবি করে নিয়েছেন এবং বলেছেন যে আপনাকে কিছুই দিতে হবে না। এটা শুনে তন্বীর পুরো শরীর কেঁপে উঠল। কি? তার চোখ থেকে অশ্রুর ধারা নেমে এলো। আমার ছেলের অধিকারটাও তারা বুঝল না। আমি কার জন্য লড়ছিলাম, আর এখন আমার কাছে কি রইল? সে হাউমাউ করে কেঁদে উঠল। অংশ তার কাঁধে হাত রাখল। আপনি একা নন তন্বী, আমি আপনার সাথে আছি। আপনি এখানে থাকুন, আমি আপনার জন্য কোনো কাজ খুঁজব। তন্বী কিছু বলল না, শুধু তার ছেলেকে বুকে জড়িয়ে কাঁদতে থাকল, যেন সেই নিষ্পাপের নিঃশ্বাসই এখন তার শেষ আশা। দিন কাটতে লাগল। তন্বী এখন অংশের ফ্ল্যাটে তার ছেলে পরীক্ষিতকে নিয়ে একটি আলাদা ঘরে, একটি সীমিত গণ্ডির মধ্যে কোনো আশা ছাড়া কিন্তু কোনো অভিযোগও ছাড়া বসবাস করছিল। সে ঘর সামলাত, পরিষ্কার করত, সময় মতো রান্না করত, আর তার বদলে অংশ তাকে কিছু বলতো না, কোনো কৃতজ্ঞতাও জানাত না, কোনো প্রশ্নও করত না। অংশের মন ভেতর থেকে বদলাতে শুরু করেছিল। তার জন্য এখন তন্বী শুধু সেই তরুণী ছিল না যে স্টেশনে বসেছিল, বরং এখন সে একজন শক্তিশালী মা, একজন সৎ মানুষ এবং এমন একজন নারী যে তার পরিস্থিতিকে মাথা নত করতে দেয়নি। পরীক্ষিতও এখন অংশের সাথে মিশে গিয়েছিল। তার কোলে খেলা করত, তার আসার সময় দৌড়ে দরজা খুলে দিত।
একদিন সন্ধ্যায় যখন অংশ অফিস থেকে ফিরল, দেখল তন্বী জানালার কাছে বসে আছে, হাতে এক কাপ চা আর চোখ অনেক দূরে অতীতে ডুবে আছে। অংশ কাছে এসে জিজ্ঞাসা করল, কি ভাবছ? তন্বী হাসল, কিন্তু সেই হাসিতে কিছু ভাঙা ছিল। এমনি, যখন মা বেঁচে ছিলেন তিনি প্রায়ই বলতেন, মা, প্রতিটি অন্ধকার সূর্য ওঠার আগে সবচেয়ে বেশি কালো হয়। হয়তো এবার সেই কালো রাত শেষ হতে চলেছে। অংশ চুপ ছিল, কিন্তু তার হৃদয় যেন বলছিল, আমি সেই সকালের অংশ হতে চাই। সে তন্বীর দিকে তাকিয়ে রইল আর প্রথমবারের মতো নিজের হৃদয়ে লুকিয়ে থাকা সেই অনুভূতিটা অনুভব করল, যা এতদিন শুধু মানবতা আর সহানুভূতির নামে ছিল, কিন্তু এখন ধীরে ধীরে একটি অদৃশ্য সম্পর্কে পরিণত হচ্ছিল।
কিছুদিন পর যখন অংশ অফিস থেকে গভীর রাতে ফিরল, তন্বী প্রথমবারের মতো তার জন্য দরজা খুলে বলল, খাবার রাখা আছে, ঠান্ডা হয়ে গেছে হয়তো, কিন্তু মন থেকে রান্না করেছি। অংশ হাসল, মন থেকে তৈরি জিনিস কখনো ঠান্ডা হয় না। সেই রাতটি দুজনের মধ্যে অনেক কিছু বলে গেল, কথা না বলে, স্পর্শ না করে, শুধু চোখ দিয়ে। কিন্তু পরের দিন সকালে তন্বী এমন কিছু বলল যা অংশের হৃদয়ে আলোড়ন সৃষ্টি করল। আমি গ্রামে ফিরতে চাই অংশ, এখানে মানুষের জীব অনেক লম্বা, আর এখন আমার চরিত্র নিয়েও প্রশ্ন উঠছে, প্রতিবেশীরা কথা বলছে। অংশ যেন ধাক্কা খেল। যদি মানুষ কথা বলছেই, তাহলে কেন তাদের একটি সত্যি উত্তর দেওয়া না হয়? তন্বী চমকে তার দিকে তাকাল। মানে? অংশ তার শ্বাস ধরে বলল, আর তারপর গভীরভাবে তার চোখে তাকিয়ে বলল, আমি তোমাকে বিয়ে করতে চাই তন্বী, কোনো দয়া করে নয়, সমাজকে চুপ করানোর জন্য নয়, বরং এই জন্য যে আমি তোমার সাথে আর তোমার ছেলের সাথে মন থেকে জুড়ে গেছি। তন্বীর হাত থেকে জলের গ্লাসটা পড়তে পড়তে বেঁচে গেল। সে এক মুহূর্তের জন্য হতবাক হয়ে গেল। তুমি কি জানো এটা কতটা কঠিন সিদ্ধান্ত? আমি একজন বিধবা, আমার কাছে কিছুই নেই, শুধু একটি বাচ্চা আর গত জীবনের ক্ষত। অংশ তার কথা মাঝখানে কেটে বলল, আমার তোমার অতীত চাই না তন্বী, আমার তোমার বর্তমান আর তোমার সঙ্গ চাই, আর তোমার ছেলে, সে তো যেন আমারই হয়ে গেছে। তন্বীর চোখ ভরে এলো। সে কাঁপতে থাকা ঠোঁটে জিজ্ঞেস করল, তোমার বাবা মা কি মেনে নেবেন? অংশ হেসে বলল, আমি আমার বাবা মায়ের সাথে আগেই কথা বলে নিয়েছি, তাদের কোনো আপত্তি নেই, শুধু তুমি হ্যাঁ বলো। সেই রাতে অনেক বছর পর তন্বী আবার অনুভব করল যে তারও কেউ থাকতে পারে, যে ভেঙে যাওয়া নারীরা আবার হাসতে পারে, আর যে ভালোবাসা কখনো কখনো না চাইলেও পাওয়া যায়, যদি উদ্দেশ্য সৎ হয়। সে ধীরে ধীরে বলল, যদি তোমার আমার ছেলের সাথে পুরো জীবন কাটানোর বিশ্বাস থাকে, তাহলে আমার তরফ থেকে হ্যাঁ। কয়েক সপ্তাহের মধ্যেই সব কিছু বদলে গেল। অংশ তন্বীকে সাদামাটাভাবে বিয়ে করল, কোনো হইচই বা জাঁকজমক ছাড়াই, শুধু বাড়ির মন্দিরের সামনে বাবা মায়ের আশীর্বাদপূর্ণ উপস্থিতিতে একটি ছোট মালা আর দুটি হৃদয়ের প্রতিজ্ঞা।
সেই দিন পরীক্ষিত খুব হেসেছিল, কারণ সে এখন মায়ের পাশাপাশি বাবাও পেয়েছিল। আর অংশ, সে শুধু তার আঙুল ধরে নিজেকে সবচেয়ে ভাগ্যবান মনে করছিল। বিয়ের পর জীবন একটি নতুন মোড় নিল। সেই ফ্ল্যাট যেখানে একসময় একজন নারী চুপচাপ শালমুড়ি দিয়ে বসে থাকত, এখন সেখানে বাচ্চাদের হাসি, রান্নাঘর থেকে আসা চায়ের সুগন্ধ আর দুটি মানুষের ভাগ করা হাসি ধ্বনিত হতো। তন্নি আবার তার আত্মসম্মান ফিরে পেতে শুরু করল। সে বাড়ি থেকেই একটি ছোট হাতের কাজ ও বুননের কাজ শুরু করল, যা অংশ অনলাইন প্ল্যাটফর্মে বিক্রি করতে সাহায্য করল। আর ধীরে ধীরে তন্নি নিজেই রোজগার করতে শুরু করল। সেই নারী যে একসময় স্টেশনের বেঞ্চে বসে ভাবছিল যে পরের ট্রেনে উঠবে কিনা, আজ প্রতিদিন সকালে তার ছেলেকে কোলে নিয়ে বলতো, আমরা নারীরা ট্রেনের মতো বাবা, যত দেরিই হোক আমরা আমাদের গন্তব্যে পৌঁছাই। সময় বয়ে গেল, পরীক্ষিত বড় হল, অংশ আর তন্নির একটি মেয়েও হল, ছোট্ট পরী। আর এখন সেই ফ্ল্যাটে চারটি প্রাণ ছিল, চারটি হৃদয় ছিল আর একটি পূর্ণ পরিবার ছিল। একদিন অংশ অফিস থেকে ফিরে দেখল তন্নি জানালার কাছে বসে আছে, ঠিক যেখানে সে প্রথম দিন বসেছিল। কিন্তু এবার তার হাতে চা নয়, একটি বই ছিল, আর মুখে বিষণ্ণতা নয়, এক ধরনের তৃপ্তি ছিল। অংশ জিজ্ঞেস করল, আজ আবার কিছু ভাবছ? তন্নি হেসে বলল, হ্যাঁ, কখনো কখনো ভাবি যদি সেই দিন তোমার সাথে দেখা না হতো তাহলে আমি কোথায় থাকতাম। অংশ দেরি না করে বলল, তাহলে আমিও হয়তো অসম্পূর্ণ থেকে যেতাম, কারণ আমিও শুধু ছুটি থেকে ফিরছিলাম না, আমি তোমাকে খুঁজতে বেরিয়েছিলাম। এটা আমি পরে বুঝতে পেরেছি। তন্নির চোখ থেকে একটি ছোট্ট অশ্রু গড়িয়ে পড়ল, কিন্তু এবার সেই অশ্রু কোনো ব্যথার ছিল না, সেই অশ্রু ছিল একটি সম্পূর্ণ গল্পের সাক্ষী। এখন তন্নি আর স্টেশনে বসে থাকা সেই নারী ছিল না। এখন সে একজন স্ত্রী, একজন মা, একজন উদ্যোক্তা এবং সবচেয়ে বড় কথা, সে এখন নিজের জন্য বাঁচছিল। যে জীবনে শুধু হৃদয় ভাঙা নীরবতা ছিল, এখন সেখানে ভালোবাসায় ভরা হাসি ছিল। আর এটাই হয়তো আসল জয়, কারণ যেদিন একজন নারী তার ভয়কে হারিয়ে তার সন্তানের জন্য নয়, নিজের জন্য বাঁচতে শুরু করে, সেই দিন সে শুধু বেঁচে থাকে না, সে সম্পূর্ণ হয়। বন্ধুরা, এখন আপনাদের সবার কাছে একটি প্রশ্ন, অংশ যা করেছে তা কি ঠিক ছিল না ভুল? একজন অচেনা নারীর জন্য এভাবে দাঁড়ানো, তাকে আপন করে নেওয়া, তাকে নতুন পরিচয় দেওয়া সমাজের চোখে কতটা ঠিক ছিল? আর তন্নির অংশকে আপন করে নেওয়া, এটা কি তার অসহায়তা ছিল না তার সাহস? আপনার মন কি বলে? নিচে মন্তব্য করে অবশ্যই জানাবেন, কারণ আপনার একটি উত্তর হয়তো অন্য কারো প্রশ্ন সমাধান করতে পারে। আর যদি এই গল্পটি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল স্টোরি বাই বিকেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে একটি নতুন, সত্যিকারের এবং মন ছুঁয়ে যাওয়া গল্পের সাথে।